দিনে দুপুরে শিয়ালের কামড়ে জখম হলেন চারজন গ্রামবাসী। চিকিৎসার জন্য সকলেই ছুটে এলেন হাসপাতালে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্গত দীর্ঘগ্রাম এলাকার। জানা গেছে, এদিন দুপুরে মাঠে লঙ্কা তোলার কাজ করছিলেন বেশ কয়েকজন চাষি। সে সময় হঠাৎ করে কয়েকটি শিয়াল সেই চাষিদের ওপর আক্রমণ করে বসে। শিয়ালের কামড়ে জখম হন চারজন চাষি। চিকিৎসার জন্য তাদেরকে নিয়ে যাওয়া হয় ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। দিনে দুপুরে শিয়ালের আক্রমণে আতঙ্ক ছড়িয়েছে ঘাটালের দীর্ঘগ্রাম গ্রামে।
কখন কামড়েছে?
ওই বেলা 1:30টার সময়।
কী করছিল?
আমরা লঙ্কা তুলছিলাম, তখন এসে খপ করে ধরে নিয়েছে।
হ্যাঁ, কতজনকে কামড়েছে?
চারজনকে।
একটা শিয়াল?
একটা শিয়াল অনেকগুলোই পাশাপাশি ছিল সব শিয়াল।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।